Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
বিশ্ববরেণ্য বাঙালি চিকিৎসা বিজ্ঞানী হুগলি মহসিন কলেজের প্রাক্তনী ইউএন ব্রহ্মচারীর 150তম জন্মদিবস উপলক্ষে চুঁচুড়া রবীন্দ্র ভবনের ন্যাশনাল কনফারেন্সে বিজ্ঞানী আর শিক্ষাবিদদের ইউএন ব্রহ্মচারীর কৃতিময় জীবনের স্মৃতিচারণা। তিনি কালাজ্বরের ওষুধ আবিষ্কার করে কয়েক লক্ষ মানুষের জীবন রক্ষা করেছিলেন আর সারা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি করেছিলেন তাতে তার সেই আবিষ্কার। কিন্তু ঔপনিবেশিক দেশের একজন বিজ্ঞানীর সেই আবিষ্কারকে মেনে নিতে পারেনি তৎকালীন পরাধীন ভারতের ব্রিটিশ শাসকরা। দুবার নোবেল পুরস্কার তার নাম উঠল, নোবেল পুরস্কার পাওয়া থেকে বঞ্চিত হন বিজ্ঞানী উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এটা দুর্ভাগ্যজনক, একজন ভারতীয় আর বাঙালি হওয়ার জন্যই হয়তো তিনি বঞ্চনার শিকার হন। এদিন ন্যাশনাল কনফারেন্সে সামিল হয়ে এমনই অভিমত জানালেন বাংলার বিশিষ্ট শিক্ষাবিদ ও বিজ্ঞানীরা।
And thousands people from the deadly disease Kalazar or Kaladuk. He was the distinguished alumnus of Hooghly Mohsin College and also alumnus of erstwhile Presidency College, both being renowned government college of all time. I am also thankful to them for inviting me to participate in this august.
দাদা, সামনেটা চলে গেছে।
I now request Bibhubhuti Guha, Department of Physiology, Semester 6, kindly assist in the felicitation.
এই দিকটা চাপবেন না।
Madam, would you thank you? You are very generous. Thank you very much, madam. Would you like to say a few words for our college or?
No, I wouldn't like to do that.
ডক্টর অরুণা ম্যাডাম তার দাদুর স্মরণে, অর্থাৎ ইউএন ব্রহ্মচারীর স্মরণে উনি বলেছেন নিডি ছাত্রছাত্রীদের উপকারের স্বার্থে এই টাকাটা খরচ করতে। উনি যে চেকটা দিয়েছেন সেটা 3 লক্ষ টাকার চেক। একটু আগে ওনার সাথে কথা বলেছিলাম, উনি বলেছিলেন যে কেমিস্ট্রি কারণ হচ্ছে ইউএন ব্রহ্মচারী, তিনি আমাদের গর্বের প্রাক্তনী, তিনি সবার প্রণম্য, পার্টিকুলার আমার তো অবশ্যই প্রণম্য। তিনি রসায়ন বিভাগ শুধু নয়, তিনি ম্যাথামেটিক্স থেকেও তার কৃতিত্ব অর্জন করেছিলেন, সাম্মানিক হয়েছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে তিনি শারীরবিদ হিসাবেও কাজ করেছেন। সুতরাং তার বক্তব্য অনুসারে এই টাকাটা তিনটা ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ ফিজিক্স, সরি, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স এবং ফিজিওলজি, এই তিনটা ডিপার্টমেন্টে ছাত্রছাত্রীদের উপকারের স্বার্থে উনি খরচ করতে বলেছেন। অর্থাৎ সেক্ষেত্রে উনি আবার বলেছেন যারা নিডি ছাত্র তাদের জন্য। আমাদের আগে অনেক এরকম প্রাইজ আছে যারা দিয়েছেন যে ডিপার্টমেন্টের নামে, সেই ডিপার্টমেন্টই খরচ করে এবং ওই ছাত্রছাত্রীদের তুলে দেয়, তারা যাতে উদ্বুদ্ধ হতে পারে। আমরা ওনার কথা অনুসারে 1লা আগস্ট আমাদের যে ফাউন্ডেশন ডে আছে সেই দিন থেকেই শুরু করব এই পুরস্কারটা এবছরের জন্য। আশা করি আমাদের দীপেন ম্যাডাম সামনে আছেন, তিনি আমাদের ম্যাডামকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো। ওনার সামনেই আমরা মানে কথা দিলাম যে আমরা শুরু করব এই বছর থেকেই এই পুরস্কারটা, যাতে সবাই জানতে পারে এবং ইউএন ব্রহ্মচারীর মতো মানুষকে সবাই স্মরণে রাখতে পারে। Thank you madam, আপনার এই যে কাজটা আপনি করলেন সেটা আমার অনেক ছাত্রছাত্রীরা উদ্বুদ্ধ হবে ভালো কিছু করার জন্য। Thank you madam. Dipen madam, যদি এই জায়গা থেকে আপনি কিছু বলেন।
আমি আজকে একদম কি বলবো, আমি আমার আবেগটা প্রকাশ করতে পারছি না যে আমি সামনে দেখছি যে ইউএন ব্রহ্মচারী, যিনি আমাদের কাছে হিরো, আমাদের কাছে যিনি একজন মানে প্রকৃত সায়েন্টিস্ট অ্যান্ড মানব দরদি, সেই পরিবারের একজনকে আমি দেখতে পাবো, এটা আমার কাছে বিরাট ব্যাপার। সো আজকে ওনাকে দেখে, ওনার সাথে কথা বলে আমি যে ফিলিংসটা হচ্ছে I cannot express, because আমরা যারা লিশম্যানিয়া নিয়ে কাজ করি, ইউএন ব্রহ্মচারী আমাদের কাছে ট্র্যাজিক হিরো, যার কিনা এত পসিবিলিটি ছিল। নোবেল প্রাইজ পাওয়াটা বড় কথা না, কিন্তু রেকগনিশনটা দরকার ছিল। সেই সময়ে এই ধরনের মলিকিউল নিয়ে অন্য জায়গা থেকে একই ডিজিজ নোবেল পেয়ে গেল, এই যে পল এলরিক আর এদের কথা বলছিলেন, কিন্তু উনি দুবার নমিনেশন পেয়েছেন। আমি যদি ঠিক করে মনে করতে পারি, একবার 7টা রেকমেন্ডেশন ছিল, একবার আরও অনেক রেকমেন্ডেশন, এর থেকে বেশি রেকমেন্ডেশন ছিল, আমি নাম্বারটা ভুলে গেছি। তো কিন্তু আবার ইন্ডিয়ান সায়েন্টিস্টদের রিলাক্টেন্সও ছিল। সেইটা খুব দুঃখ দেয় যে আমাদের ইন্ডিয়ায় আমরা একজন আরেকজনকে এগিয়ে যেতে দেখলে কি তাহলে কিছু আমাদের মধ্যে কাতরতা হয়, নাহলে সেটা পরিবারে বয়ে চলে। তার জন্য উনি এই টাকাটা দিলেন, যারা দুস্থ স্টুডেন্ট তাদের যাতে কাজে লাগে, যাতে তারা পড়াশোনা ভালো করে করতে পারে, এটা একটা স্কলারশিপ হিসেবে কাজ করবে আমি মনে করি। তো আমি এটার জন্য ওনার কাছে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে আমার কৃতজ্ঞতা জানাই।
এই যে কনভেনশনটা হচ্ছে ন্যাশনাল ইউএন ব্রহ্মচারীকে নিয়ে, সেটা কি পারপাস?
হ্যাঁ, পারপাসটা হচ্ছে উনি তো এখন বিস্তৃতির আড়ালে চলে যাচ্ছেন, মানে উনি যে আবিষ্কারটা করেছিলেন সেই আবিষ্কারের জন্য ওনার তো নোবেল পাওয়ার কথা, কিন্তু কোনো কারণে পাননি, আমাদের দুর্ভাগ্য। কিন্তু তার এই আবিষ্কার কতখানি উপকার করেছিল এবং বর্তমান প্রজন্ম যাতে তার কাজে উদ্বুদ্ধ হতে পারে তার জন্য আমাদের অনুষ্ঠান। তিনি যে প্রতিবন্ধকতার মধ্যে থেকেও সামান্যতম ফেসিলিটি না থাকা সত্ত্বেও তিনি যে আবিষ্কারটা করেছিলেন, সেটার জন্য বর্তমান ছেলেমেয়েরা যদি সেই রকম আগ্রহী হতে পারে, তাহলে আমাদের এই গরিব দেশে যেখানে অত মানে আর্থিক সামর্থ্য নেই, তা সত্ত্বেও তারা ভালো কাজ করতে পারে, যাতে ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হতে পারে, যাকে আমরা এরকম মহান ব্যক্তিকে সম্মান জানাতে পারি, তাদের জন্য এই অনুষ্ঠান।
আজকে ওনার নাতনি একটা বিশাল অঙ্কের টাকা ডোনেট করলেন কলেজ দুস্থ ছাত্রদের দেওয়ার জন্য, কেমিস্ট্রি অন্যান্য ব্যাপারে।
হ্যাঁ, বিশাল মানে ওনার যে ফ্যামিলি মেম্বার, যিনি ওনার নাতনি এসেছিলেন, সবচেয়ে ছোটো নাতনি, তিনি বায়োকেমিস্ট্রি প্রফেসর, তিনি রিটায়ার্ড মানুষ, তিনি তার দাদুর সৌজন্যে যে টাকাটা তুলে দিয়েছেন, সেই টাকা থেকে উনি বলে দিয়েছেন যে ফিজিওলজি, কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স, পার্টিকুলারলি উনি কেমিস্ট্রি এবং ম্যাথামেটিক্স দুটো থেকে স্নাতক হয়েছিলেন মহসিন কলেজে থাকাকালীন।
এটা তো আপনার একটা বিশাল পারপাস হয়ে।
পরবর্তী ক্ষেত্রে উনি শারীরবিদ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিলেন। তাই এই তিনটা জায়গায় ছাত্রছাত্রীদের, বিশেষ করে যারা দুস্থ ছাত্রী, তাদের পাশে দাঁড়ানোর জন্য টাকাটা তুলে দিয়েছেন। আমরা এই যে ১ আগস্ট, সামনে ১ আগস্ট আসছে, যেদিন হুগলি মহসিন কলেজের জন্মদিন, যেদিন হাজী মোহাম্মদ মহসিনের জন্মদিন, সেই দিন থেকেই আমরা এই পুরস্কারটা চালু করবো এখন ভেবে রেখেছি। আশা করি আমরা এগোতে পারবো, যে হাতে যা সময় আছে আমাদের কাছে মনে হয়েছে যথেষ্ট, আমরা শুরু করি অন্তত কাজ।
ইউএন ব্রহ্মচারী স্মৃতিতে এই কলেজে কোনো গবেষণা কেন্দ্র স্থাপন করার ইচ্ছা আপনাদের আছে?
আগে আমাদের যে বিল্ডিংটা, যেটা প্রায় 220 বছরের পুরানো বিল্ডিং, কলেজের আগে থেকে বিল্ডিং ছিল, কলেজটা কিনে তৈরি বিল্ডিংটা কেনা হয়েছিল, সেই বিল্ডিংটা রিনোভেশন চলছে, তার পুরো কাঠামো অক্ষত রেখেই কাজ চলছে। হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট তার জন্য পুরোপুরি আর্থিক দায়ভার বহন করছে। আশা করি ওইটা কমপ্লিটটা হয়ে গেলে আমরা পরবর্তী ধাপ অর্থাৎ ইউএন ব্রহ্মচারীর নামে একটা ল্যাব তৈরি করার চেষ্টা করব। আর ইউএন ব্রহ্মচারীর নামে আমাদের একটা বিল্ডিং আছে, ফিজিওলজি বিল্ডিং, তার ইউএন ব্রহ্মচারীর নামে বিল্ডিং তৈরি হয়েছে।
সেটা করবো।
ঠিক আছে। আজকের এই অনারেবল প্রোগ্রামটা সম্বন্ধে বলুন, কী পারপাসে হচ্ছে প্রোগ্রামটা?
190 বছরের হুগলি মহসিন কলেজ, তার অন্যতম শ্রেষ্ঠ প্রাক্তনী ইউএন ব্রহ্মচারী, তার 150 বছর পূর্তি উপলক্ষে আমরা এখানে ন্যাশনাল কনফারেন্স করছি, যার নাম ইউএন ব্রহ্মচারী সোশিও মেডিকেল 2025। এই কনফারেন্সে ইউএন ব্রহ্মচারীর যে রিসার্চ, তার অবদান সায়েন্স, মেডিকেল সায়েন্সে, সমাজ জীবনে তার যা অবদান, সেটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করছি। মহারাষ্ট্র থেকে পশ্চিমবাংলা এবং উত্তরে হচ্ছে নর্থ বেঙ্গল থেকে দক্ষিণে বজবজ এবং হলদিয়া পর্যন্ত সমস্ত কলেজ, বিভিন্ন কলেজের ফ্যাকাল্টি, ইউনিভার্সিটি ফ্যাকাল্টি, গবেষক, সায়েন্টিস্ট এবং ফ্যাকাল্টি, স্টুডেন্ট সকলেই এসেছেন এই অনুষ্ঠানে, তাদের বক্তব্য এখানে পেশ করছেন। সেই অনুষ্ঠানে এখানে চলছে। আমাদের শিক্ষা অধিকর্তা ডক্টর অনুমিতা মান্না ম্যাডাম, তিনি এই অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন এবং কিনোট স্পিকার ছিলেন। তিনি তার বক্তব্য প্রেজেন্ট করেছেন। এখন ডক্টর অমিত রয় পুনে ইউনিভার্সিটি থেকে বলছেন এবং তারপরে একাধিক বক্তা তাদের বক্তব্য এখানে পেশ করবেন।
7ই জুন ডেটটা কেন বেছে ওই দিনে কি ইউএন ব্রহ্মচারী?
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময় থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্য কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট, মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারে প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরা ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার,
জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera, সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
প্যালিন্ড্রোম। ইভেন্ট মানে I have two condition. First condition কি আমার ইভেন্ট হতে হবে, সেকেন্ড কি আমার প্যালিন্ড্রোম, রাইট? সেখানে করে আমি এখানে কি করলাম, এই পার্টটা আমি বার করছি কাকে? ভেরি গুড, সাম বার করছি। তো এর জন্য আমি এই পার্টটা, the first while loop is for the sum of digits and the second while loop is for the reverse.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 62899855 0।